আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও চলে আসলাম। এটা হচ্ছে দুবাইয়ের দৃশ্য। আমি একটা ওয়াকিং পাড়া আছি এখানে, আর এখানে দৃশ্য হলো এই দেখতে পাচ্ছেন, আসলেই অসাধারণ, না দেখলেই নয়। এ হলো এখানে দৃশ্য। আর এখানে দেখতে পাচ্ছেন মরুভূমির সাইড। আসলে কাজের জন্য বের হইতে পারি না, ভিডিও বানাইতে পারি না, কাজের চাপ বেশি সেজন্য। তো আজকে একটু ছুটি পাইছি, তো ভাবলাম যে একটা ভিডিও করি, আপনাদের মাঝে শেয়ার করি। এতক্ষণ ফুল গরমে ছিলাম, এখন একটু ফাঁকা জায়গায় আইছি, বাতাস লাগতেছে। এটা হলো এখানে দৃশ্য। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও কীরকম হয়, কি সুন্দর হয় না খারাপ হয়, কমেন্টে জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।